যা লাগে দিয়ে যাবে, আল্লাহ দিলি ভালো হয়ে যাবে।
অতটা করতে তুমি গো বাজার
ওই যে বলছে পা হাত পা জ্বলে, মাথা ধরে, ওই তো তাই বললো তোমার রোগ আছে, রোগ দেখাই দিল।
দেখা চলে।
ও ভিতরে ভিতরে আছে ডায়াবেটিস, ডায়াবেটিস ভিতরে, বুঝেছেন? ও বুঝতে পেরেছি।
শ্বশুরটা দিবার তো নাই গো বাজার, আমরা গরিব মানুষ, কাম কাজ করে চলে গো।
বাবা একটা ডাক্তারখানায় গেলিও তো মেলা টাকা লাগে,
এলে তো যায় না ডাক্তার, যারা কষ্ট করে মেডিকেল তো সরাসরি ওষুধ না কাট করে
তাহলে আর কি করে দেবেন বাপ? ওষুধ নেবেন কি করে?
মেডিকেল তো সরাসরি ওষুধ না
আর কি থাকি
তখন।
নেই নেই বলছে নেই। ও চলে যাব চলে যাব জাতি বলছে, বলছে ও কপালে নেই তোমার ওষুধ খাও, সবাইরে দেয় না ওষুধ, যার ভালো হয় তারে দেয়, ভালো হবে না দেবে। এরা বনের পশু, এরা বনের পশু, অবলা পশু দিয়ে রোগ টোগ দেয়
জি কি হয় বাদ দিস আসা
না, না ভাত খাই না এরা, ফল টল খায়, ফল টল খায়, ফল খায়, ফল খায়, বোঝে না কিছু, বোঝে না। দেন টাকাটা দেন, রাখেন রাখেন, তোমার কপালে নেই ওষুধ, ভাগ্যে নেই। নাও, ওই যে নাও, বিশ টাকা নিল। আর যার পারতো না চিকিৎসা করতে তার টাকা নেয় না, ঘুরোই দেয়। এ তোমার চিকিৎসা পারবে তাই বিশ টাকা নিল। তা তুমি তো ওষুধ নিতে পারতে না, ওষুধ নিলি দিত।
এক দুশো টইলে নাচা দিতাম টান টান দিয়ে।
ওরে কন, ওরে কন, কত দেবেন ওরে কন।
দুশো টাকা দিমু, দুইশো।
এই বলছে দুইশো টাকা। ও কেন? বলছে কত পয়সা, কত নিয়ে যায়, কত খেয়েও ফেলে। বলছে কত পয়সা কত নষ্ট হয়ে যায়। রোগটা বড় বাবা, যত দিন যাবে তত বিছানায় পড়ে যাবে। কেন? ওই যে ভিতরে ডায়াবেটিস আছে, ঘন ঘন পিসাব আছে, বলছে ঘন পিসাব, বুঝেছেন? আল্লাহ ভালো রাখবে। কন কি করছেন কন?
দুশো টাকা দি মহিলা আমার দয়া করে মায়া করে দেওয়া যায়।
বলছে দয়া করে ময়া করে, তবে ও বলছে আর কিছু কন, বলেন আর কিছু কন, ওরে বলে দি।
আর নাই চাচা তো করতে করতে
কন ওরে কন, চেষ্টা করলে, চেষ্টা করলে হবে।
দেন দেন দুশো টাকা দিমু, দেয়া দেন।
দুইশো টাকা দেবে, রাগ করছে।
ও বলছে ওষুধ খাতি দেবে, ও ব্যবহার করতে দেবে, ব্যবহার করতে দেবে, আর ওষুধ খাতি দেবে, গাছের ওষুধ।
না দুশো টাকা টাকলা দিয়া দেন আমার দুশো টাকা দিয়ে মহিলা দেওয়া যায় না আমার মায়া কইরা আল্লাহর হস্তে।
বাবা কন কন চেষ্টা করে।
ভুলে গেছে। আল্লাহর রাস্তা কইছে দেখে আল্লাহর নাম লইছে দেখে ভুলে গেছে গা। পশু একটা জিনিস। হ্যাঁ,
ও বলছে ভালো হয়ে গেলি আবার পরে দেবেন তো।
ভালো হইলে আল্লাহ দিলে দিব,
ভালো হইলে আপনি আইলে আচ্ছা দিয়ে দিব একশো টাকা,
ও বলছে সমান করে দেন, ছয়শো টাকা বলেছে সমান করে দেন, আর তিনশো টাকা পরে ঘুরে আসলি আল্লাহ ভরসা করে দিয়ে দিয়ে।
ভালো হইলে যদি আয়ান তো দিয়া দিব,
দুশো টাকা আছে চাচা আমার তো
কারুর কাছে নেন
কাটতে লমু
একশো টাকা কারুর কাছে নেন।
ও নাই আমার জালো হিলা দারো নাই বুঝছি না আমরা আমরা চাচা কাম কাজ কইরা আই
তেল তেল বাটিটি করে মাথার তেল, বাটিটি করে মাথার তেল নিয়ে আসেন। যান যান যান, আল্লাহ ভরসা করে সরষের তেল নিয়ে আস, সরষের তেল, সরষের তেল নিয়ে আস।
না হলে তো লই আন, না হলে তো দেন, কোটা লই আইন। কিতা গো
না করুন
কি করবো বলছে নাই, পয়সা নাই বলছে।
আরেকবার আল্লাহ যদি দিয়া আইব তো দিয়া দিব, দিয়া দিব।
দেখেনে
যদি যদি ভালো হলে আপনার দিয়া দিব, বেশি করবো, আর টাকা আরো বেশি দিয়া দিব। ছয়শো কইছেন না, দুশো দিত না, তা ওই দুটা পাঁচশো দিয়া দিব। ভালো হইলে দিয়া দিব কিতা চলে লাগবে।
ভালো হলি তো দেবে বাবা, এখন তো ওষুধের দাম লাগে। এই
এই দিব না ফেরা কামড়।
শয়তানি করিস না, শয়তানি করিস না, রাগ হবে, রাগ হবে, ওদের রাগ করছে, রাগ করছে, শয়তানি করো না।
তোর মতো মানুষই আছেন বান্দরে, তার অভিশাপ
আল্লাহ সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।
তেল দি বয়া লইছে
অন্যান্য তেন না নিল।
না তো করতাম মাসে তোর তেল তো বয়াইলো।
আমার তো ভয়।
আমার করে দুন গে মেরে তেন না হিতা বসে।
সরষের তেল আনতাম চাচা, সরষের তেল আছে।
সরষের তেল।
হ্যাঁ, তোমার গুলিস্তানের মধ্যে এনো আনবি।
ও নাতিন জামাই, কিতা খবর তোমার আপনি?
এ বাবুলাল দিব।